সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা কন্যা লগ্ন কন্যা রাশির জুন 2024-এ দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো কন্যা লগ্ন কন্যা রাশি, আপনারা দীর্ঘদিন ধরে কিন্তু খুব যন্ত্রণা ভোগ করেছেন। লগ্ন রাশির অধিপতি গ্রহ দশমপতি বুধ, সেই ষষ্ঠে শনিযুক্ত, তারপরে মিনে নিচস্থ রাহুর সঙ্গে জড়ত্ব যোগ, তারপর অষ্টমে, তারপর অষ্টমে বক্রি, তারপরে বক্রি হয়ে আবার সপ্তমে, আবার সেই রাহু মঙ্গলের খপ্পরে, এসে চরম আপনাদের একেবারে থার্ড ডিগ্রি চলেছে বেশ কিছুদিন। জুন 2024-এ অবশ্যই আপনাদের জন্য একটা স্বস্তির জায়গা, একটা রিলিফের জায়গা। বৃহস্পতির একটা ট্রানজিট হয়ে গেছে 1 মে, কিন্তু যতক্ষণ না বুধ শিফট করতে পারছিল ততক্ষণ পাত্রতার জায়গাটা একটু ডিফিকাল্ট ছিল। তো বুধও এখন আপনাদের নবমে এবং নবমপতিও নবমে। তো নবম ভাবে নাইন্থ হাউসে বৃহস্পতি, বুধ, শুক্র, এটা আপনাদের জন্য অত্যন্ত একটা শুভ স্বস্তির দিক। 1 জুন মঙ্গলও সরে আসছে। সপ্তমে মঙ্গল রাহুর চেয়ে অষ্টমপতি অষ্টমে অনেকটা বেটার, মানে মন্দের ভালো বললেও হয়, অনেকটা বেটার। যদিও এই অষ্টমের সক্ষেত্রস্থ মঙ্গলকে রাডারে রাখতে হবে, ব্যালেন্স করে চলতে হবে। তো নবম ভাব আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে মাসের প্রথম ভাগে, এবং মাসের দ্বিতীয় ভাগে আপনাদের দশম ভাগ কিন্তু অত্যন্ত বলবান হয়ে যাচ্ছে। এটা আপনাদের জন্য একটা ডেফিনেটলি একটা গুড নিউজ। বুধ লগ্ন রাশির অধিপতি গ্রহ 14ই জুন অবধি ভাগ্যস্থানে ভাগ্যপতিকে নিয়ে, বৃহস্পতিকে নিয়ে থাকছে। তারপর এই বুধ 14ই জুন থেকে 30শে জুন দশমপতি হয়ে দশমে প্রবেশ করবে, দশমে থাকবে। Definitely career related changes, better opportunities, পদ প্রতিষ্ঠা, এক্সিস্টিং অর্গানাইজেশনের ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট, এগুলো আপনারা পাবেন। রবি 15 জুন অবধি ভাগ্যস্থানে থাকছে, তারপরে সে দশমে প্রবেশ করছে। এই রবিও আপনাদের দশমে সুফল দেবে। দূর ভ্রমণ, কর্মসূত্রে বিদেশ যাত্রা ইত্যাদি। শুক্র 12 জুন অবধি সক্ষেত্রে থাকছে এবং এই সক্ষেত্রের শুক্র চতুর্থ সপ্তমপতি বৃহস্পতির সঙ্গে নবমপতি শুক্র ধর্ম কর্ম অধিপতি যোগ, এটা বিশেষভাবে আপনাদের জন্য শুভ। ইয়েস, কম্বাসন ফ্যাক্টর আছে, তাতে হয়তো কিছু প্লাস মাইনাস হবে, কিন্তু ধর্মকর্ম অধিপতি যোগ যেটা কেন্দ্র আর কোণের একত্রে অবস্থানে হয় এবং এখানে কোন পতি সক্ষেত্রে কেন্দ্রপতিকে নিয়ে, এটা আপনাদের জন্য বিশেষ শুভ যোগ অবশ্যই। 12 জুন শুক্র ট্রানজিট করবে যখন 10th হাউসে, তখন কিন্তু শুক্র বুধ আবার আপনাদের বিশেষ সুফল দেবে। তো এই যে দীর্ঘদিন আপনারা একটা সেই শনিযুক্ত, তারপর রাহুযুক্ত, তারপর মঙ্গলযুক্ত, তারপর বক্রী, তারপর আবার রাহুযুক্ত, এই যে একটা সাফারিং হয়েছে আপনাদের, দুর্ভোগ, সেটার কিন্তু আগামী এই জুন মাসটা আপনাদের একটা ক্ষতিপূরণের সময় অবশ্যই বলা যেতে পারে। মঙ্গল অষ্টমপতি অষ্টমে প্রবেশ করবে 1 জুন, এটাকে একটু নজরে রাখতে হবে। বৃহস্পতি রোহিণী নক্ষত্রে 12ই জুন প্রবেশ করবে, 20 অগস্ট অবধি থাকবে। এটা নিয়ে আমরা একটা আলাদা ভিডিওতে আলোচনা করব। পঞ্চম আর ষষ্ঠপতি শনি, বর্তমানে শনি ষষ্ঠপতি হয়ে ষষ্ঠে অবস্থান করে আছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শনি বক্রগতিতে যাবে 29 জুন এবং 15 নভেম্বর অবধি শনি বক্রগতিতে থাকবে। এই মাসে 5ই 6ই June very very important critical অমাবস্যা, সেটা নিয়ে আমি আলাদা ভিডিও আলোচনা করেছি, যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। চার চারটে গ্রহ রোহিণী নক্ষত্রে থাকবে, রবি, চন্দ্র, বুধ, শুক্র। রোহিণী নক্ষত্রের এক্সট্রিমলি একটা পাওয়ারফুল দিক আছে, বোথ প্লাস অ্যান্ড মাইনাস। তো অ্যাবান্ডেন্স, গ্রোথ, ক্রিয়েটিভিটি যেরকম থাকবে সেরকম একটা ম্যালেফিক অ্যাট্রাকশন, অ্যাটাচমেন্ট, অবসেশনের বিষয়ও আছে। So you have to be careful. এই রোহিণী নক্ষত্রের অমাবস্যা আপনাদের নানানভাবে সুফল দিতে পারে, তার জন্য একটা প্রয়োগবিধি আপনাদের দিয়েছি। পূর্বপুরুষদের স্মরণ করা, তাদের কিছু বন্দনা করার একটা প্রক্রিয়া দিয়েছি, সেটা অবশ্যই করবেন। সেই ভিডিওটা দেখে আমার এক দর্শক ডক্টর নীলোৎপল ব্যানার্জি আমাকে তার একটি রচনা পাঠিয়েছেন Whatsapp এ, এবং তার Ramakrishna Mission Institute of Culture গোলপার্কে একটি লেকচার সিরিজের ইউটিউব এটা পাঠিয়েছেন।
লিঙ্কটা আপনারা সকলেই অবশ্যই সেটা দেখে নেবেন। ডক্টর নীলোৎপল ব্যানার্জি রামকৃষ্ণ মিশন বলে সার্চ করলেই পাবেন ইউটিউবে। তো উনি নিয়মিতভাবেই আমাকে Whatsapp এ মেসেজ করেন, কমেন্ট বক্সে ওনার কমেন্ট দেখবেন, কিন্তু উনি যে এই মাপের লোক সেটা আমার জানা ছিল না, সেটা আমারই ইগনোরেন্স, অজ্ঞানতা। তো এবার উনি আমার এই ভিডিওটা দেখে উনি আমাকে ওই যে লেকচার ওটা পাঠিয়েছেন, ওখান থেকে আমি একটা মন্ত্র যেটা এই ক্ষেত্রে বিশেষ প্রাসঙ্গিক, আমি যে আপনাদের প্রয়োগটা দিয়েছি তার সঙ্গে এই মন্ত্রটাকে অ্যাড করবেন। শুক্ল যজুর্বেদের মন্ত্র, বেদ মন্ত্র, এটা ব্রহ্মসংগীতেও খুব ব্যবহার হয়। ওং পিতা নোসি পিতা নো বোধি নমস্তেস্তু মামা হিংসি। ওং পিতা নোসি পিতা নো বোধি নমস্তেস্তু মামা হিংসি। এটা আসলে সুর করে গান করেই উচ্চারণ করা উচিত। তো এটাকে আপনারা অবলম্বন করবেন, অমাবস্যাতে করবেন এবং তারপর মঙ্গল যতদিন আছে মেষ রাশিতে 12 জুন অবধি অবশ্যই এটাকে প্রয়োগ করবেন। রোহিণী নক্ষত্রের যে প্রভাব, তার সঙ্গে আরেকটা বিশেষ বিষয় যেটা দেখা যাচ্ছে যে সমস্ত গ্রহ 12ই জুন অবধি বৃশ্চিকে দৃষ্টি প্রদান করবে। রাহু, বৃহস্পতি, শনি, মঙ্গল, শুক্র, বুধ, রবি। তো এই যে আপনাদের থার্ড হাউসে তৃতীয়ভাবে যে এইরকম একটা খুব strong aspect, multiple strong aspect থাকছে, এতে কিন্তু আপনাদের পরাক্রম বৃদ্ধি পাবে, মনের জোর বৃদ্ধি পাবে, ভ্রমণ হওয়ার সম্ভাবনা, গৃহ পরিবর্তন হওয়ার সম্ভাবনা, দূর যাত্রার একটা সম্ভাবনা এবং ছোট ভাই বোনদের সঙ্গে সম্পর্কে উন্নতি বা অবনতি ডিপেন্ডিং অন হরোস্কোপ পজিশন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে। মাসের প্রথম দুটো দিন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড বিশেষভাবে মন ইমোশনাল থাকবে, ইম্পালসিভ থাকবে, কোনো বড় সিদ্ধান্ত নিতে সাবধান, প্র্যাকটিক্যাল থিঙ্কিং মাস্ট। তবে আয় উন্নতির দিকটা প্রবল দেখা যাচ্ছে। থার্ড অ্যান্ড ফোর্থ জুন এই আয় উন্নতির দিকটা কিন্তু কন্টিনিউ করছে। ফটকা স্পেকুলেশন, লটারি থেকে ইনকামের প্রবল সম্ভাবনা, কিন্তু মন মানসিকতার মধ্যে চরম অ্যাগ্রেশন, একটা আক্রমণাত্মক ভাব এবং অহমিকা দাম্ভিক ভাবটা কাজ করবে, সেটাকে আপনাদের কন্ট্রোলে রাখতে হবে। ফিফথ অ্যান্ড সিক্সথ অমাবস্যা প্রবলভাবে বৈষয়িক প্রাপ্তি, আর্থিক প্রাপ্তি এবং ভাগ্য পরিবর্তনের সময়। 7, 8, 9 কর্মক্ষেত্রে পরিবর্তন, কর্মক্ষেত্রে শুভ যোগাযোগ, কর্মসূত্রে দূরভ্রমণের যোগ। 10 আর 11 প্রবলভাবে একটা আর্থিক উন্নতির দিক দেখা যাচ্ছে। যারা স্টক মার্কেট, স্পেকুলেশন ইত্যাদিতে আছেন তারা কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা, লটারির টিকিট কাটতে পারেন। 12 আর 13 একটু এক্সপেন্সের দিকটা ভারী, ব্যয়বাহুল্যতা দেখা যাচ্ছে। কিছুটা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, নিজেদেরও একটু কাজের চাপ বৃদ্ধি পাবে, দূরভ্রমণের যোগাযোগ। 14, 15, 16 মন মানসিকতার মধ্যে একটা হতাশা থাকবে, ভয় ভীতি তৈরি হতে পারে এবং কিছু হওয়া কাজ আটকে যাওয়ার সম্ভাবনা, আয় উন্নতিতে বাধা অনুভব করবেন। 17 আর 18 আবার প্রবলভাবে আর্থিক দিকে একটা শুভ যোগ, আকস্মিক অর্থপ্রাপ্তি, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির যোগ, তার সঙ্গে সেই মানসিক তেজ, উগ্রতা, আক্রমণাত্মক ভাব থাকবে, সেটাকে কিন্তু অবশ্যই কন্ট্রোল করতে হবে। 19, 20, 21 মন মানসিকতার মধ্যে একটু ডিস্টার্ব ভাব থাকলেও সেটাকে খুব একটা গুরুত্ব দেবেন না। বিশেষভাবে উন্নতির যোগ, বিদেশের সঙ্গে যোগাযোগ, উচ্চ বিদ্যায় সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য হওয়ার সম্ভাবনা। কিছুটা আর্থিক ডিস্টারবেন্স থাকলেও সেটা কিন্তু খুব একটা মারাত্মক ডিস্টারবেন্সের ক্ষতিকর হবে না, সেটা ওভারকাম হয়ে যাবে। 22 আর 23 গৃহ পরিবর্তনের যোগ, দূরভ্রমণের যোগ, কর্মক্ষেত্রে সুনাম অর্জন করার যোগ। 24 আর 25 সন্তানের জন্য অত্যন্ত শুভ, সন্তানের দূরভ্রমণ, নতুন কর্মপ্রাপ্তি, বিদ্যাক্ষেত্রে বিশেষ একটা স্বীকৃতি অর্জনের সম্ভাবনা। 26 আর 27 মন মানসিকতার মধ্যে ডিস্টারবেন্স থাকবে, মেন্টাল আর ফিজিক্যাল হেলথ দুটোতেই কিন্তু লো এনার্জি অনুভব করবেন। 28 আর 29 আবার মানসিক আবেগ প্রবণতাকে কন্ট্রোলে রাখতে হবে, কোনো রকম ইমোশনাল ডিসিশন নেবেন না, প্র্যাকটিক্যাল থিঙ্কিং মাস্ট। আয় উন্নতির দিকটা ব্যবসা ক্ষেত্রে বিশেষভাবে আয় উন্নতি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। 30শে জুন মাসের শেষ দিন আবার বিশেষভাবে ফাটকা ইনকাম, উত্তরাধিকার সূত্রে ইনকাম হওয়ার প্রাপ্তি, অর্থপ্রাপ্তির যোগ, বৈষয়িক দিকে অর্থপ্রাপ্তির যোগ, লিগাল কেস জিতে যাওয়ার যোগ। কিন্তু মনের সেই উগ্রতাকে, অ্যাগ্রেশন, অ্যাঙ্গার, ইগো ইস্যুসকে, অ্যাসারশন ইস্যুসকে কন্ট্রোলে রাখতে হবে। ওভারঅল কন্যা লগ্ন কন্যা রাশি আপনারা দীর্ঘদিন পর এই জুন মাসে একটা ভাগ্য এবং কর্মের ক্ষেত্রে বিশেষ কিছু শুভ প্রভাব পাচ্ছেন। প্রথম 15টা দিন ভাগ্যক্ষেত্র শুভ, সেকেন্ড হাফ কর্মক্ষেত্র অত্যন্ত শুভ।
তার মানে এই নয় যে সেকেন্ড হাফে ভাগ্যস্থানটা খারাপ হয়ে গেল, কারণ ভাগ্যস্থানে আপনাদের বৃহস্পতি অবস্থান করে থাকছে। তো ওভারঅল আপনাদের কিন্তু বৃহস্পতি, শুক্র, বুধের শুভত্বর কারণে বিশেষভাবে আপনারা একটা রিলিফ বোধ করবেন, ইমপ্রুভমেন্ট, পজিটিভ চেঞ্জেস পাবেন জীবনে। এবং যে মন্ত্রটি বললাম, ওং পিতা নসি পিতা নো বোধি নমস্তেস্তু মা মা হিংসি, এই মন্ত্রকে অমাবস্যা তিথি থেকে শুরু করে মঙ্গলের এই মেষ রাশিতে অবস্থানকালীন 12 জুন অবধি অবশ্যই অবলম্বন করে চলুন, যাতে জুন মাসের যে পজিটিভ, ইতিবাচক, শক্তিশালী প্রভাব আপনাদের জন্য অপেক্ষা করে আছে সেটা আপনারা পূর্ণ মাত্রায় সদ্ব্যবহার করতে পারেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।